মহিলা খারাপ, এই মহিলা উল্টা পাল্টা খারাপ ব্যবহার করে, সবার সাথে খারাপ ব্যবহার করে।
ভালো, দুনো ভাই অনেক ভালো রে, গলির ভিতরে অনেক সহযোগিতা করে সবাই রে, অনেক ভালো।
অনেক ভালো, উনি এলাকার ভিতরে বিচার বিচার করে, কারোর থেকে কোনো টাকা নেয় না, ওনার মতো লোক এলাকা নাই। উনি সব সময় যে কোনো বিচার, ঠিক আছে, উনি সব সময় যে কোনো বিচার একদম লিগেল বিচার করে, কোন রকম কারোর থেকে ঘুষ খায়া।
আমাদের যে পঞ্চায়েত কমিটি এদিকে আসে বিগত বিশ পঁচিশ বছর যাবত, ঠিক আছে, বিশ পঁচিশ বছর যাবত আমাদের এই পঞ্চায়েত কমিটিটা বিচার করতেছে। আজ পর্যন্ত যদি কোনো বিচার বিচারে যদি কোনো লোক ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে নিশ্চয় থানায় যাবে, মেম্বার কাছে যাবে, চেয়ারম্যানের কাছে যাবে, বিচার করবে, সাংবাদিকের কাছে যাবে।
সাংবাদিকের কাছে যাবে।
তারা তো এই পর্যন্ত একটা অভিযোগ করতে পারেন এই পঞ্চায়েত কমিটির নামে, নাকি?
বাজে মহিলা, ওর মতো বাজে মহিলা দুনিয়াতে নেই, একদম বাজে নষ্ট মহিলা।
চরিত্রহীন
এত অন্য অন্য কুকর্ম করে খায়। আর এই মহল্লা আমরা দেখতে চাই না, এখান থেকে উড়াই দেন।
এই মহিলা, চরিত্রহীন এই মহিলারা আমরা এই এলাকায় দেখতে চাই না।
তাকে মারধর করেছে, সেই কারণে সে স্ট্রোক করেছে এবং পরবর্তীতে হাসপাতালে মারা গেছে। এটা আসলে আপনি কি কিভাবে দেখছেন, এটা আপনি কি মনে করেন? এটা
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং এলাকার গণ্যমান্য পঞ্চায়েতের লোক এবং সমাজের সমস্ত শ্রেণীর লোক, আপনাদেরকে সবাই প্রতি আমার সালাম ও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তর দিতেছি।
আপনার পরিচয়টা দিয়ে।
আমার পরিচয়, আমি খলামুড়া মডেল টাউন টাইস মসজিদের এবং মাদ্রাসার সভাপতি এবং পঞ্চায়েত কমিটির সভাপতি। তো যেই দিনকে এই ঘটনা হয়েছে, তো এক লোক জোহরের নামাজের সময় আমরা নামাজ পড়ছি, অনেকের নামাজ শেষ হয় নাই, নামাজরত অবস্থা সুন্নত নামাজের সময় মসজিদের সিঁড়ির একদম সামনে একজন দাঁড়িয়েওয়ালা লোক, উনি ভদ্রলোকই দেখা গেছে, ওনার সাথে এই মেয়েটা মোরসালিনের যে স্ত্রী দাবি করে, ছোট স্ত্রী, উনি মসজিদের সিঁড়ির সাথে সামনে আইসা ওনারে বলতেছে যে আপনারা আমার স্বামীরে মারছেন, আপনারা আমার স্বামীরে মারছেন। চিল্লাইয়া মসজিদের সামনে অনেক কথাবার্তা বলতেছে চিল্লাইয়া। তখন আমি মসজিদের বাইরে আমি বলছি, তুমি এইভাবে মহল্লার মধ্যে মসজিদের সামনে এইভাবে চিল্লায় একজন ভদ্রলোকের সাথে এইভাবে খারাপ আচরণ করতেছো, তোমার যদি কোনো কথা থাকে এই লোকটারে যে কোনো এক জায়গায় নিয়ে বৈশা কথা বলো, আর মসজিদে নামাজ পড়তে যায় আসতে কথা বলো। তারপরে আমার একজন লোক, ওই জালাল ভাইয়ের ছেলে, উনি আমারে বলল, ভাই উনি পুলিশ, উনি পুলিশের লোক, এসআই, নামটা কি?
এদিকে তাকায় কথা। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, না না, এসআই
আচ্ছা, পুলিশের লোক, তারপরে বলুন।
পুলিশের লোক, হ্যাঁ পুলিশের লোক।
হ্যাঁ।
তো ওই পুলিশ আবার ফোন করলো, তারপর ওই যে কলাতিয়া ফাঁড়ির, কলাতিয়া ফাঁড়ির ওহিদুল এসআই, ওর সাথে আরো তিনজন কনস্টেবল ছিল, আর উনি ছিল সিভিলে। তো ওনারা যখন এই কথা বললো, তখন সবটি পুলিশ একসাথে হলো মসজিদের সিঁড়ির সাথে।
তখন ওই পুলিশ বললো যে ভাই এটা আরিফ হত্যার পাঁচ নাম্বার পাঁচ নাম্বার তদন্ত আমারে পাঠাইছে, কারণ কলাতিয়া ফাঁড়ির ওহিদুল যে এসআই ওনারে হুমকি দিছে এই মেয়ে আরিফের স্ত্রী। হ্যাঁ, হুমকি দেওয়ার পরে ওই পুলিশ সহযোগিতা চাইছে আটি বাজারের আটি বাজারের এসআই সিভিল বেশায় যখন এই কথা মহিলারা জিজ্ঞেস করলো, ওই মহিলাগুলো আপনারা আপনারা আমার স্বামীরে মারছেন, চিল্লা চিল্লি করছে। তখন মসজিদে আমি বাইরে গেছি, চিল্লা চিল্লি করো না, তোমরা মসজিদের সামনে মানুষ নামাজ পড়ে যে কোনো এক জায়গায় বসো। পরে সিভিল পরে ড্রেস পরা পুলিশ যখন গেছে তারা করলো, তখন ওরা যে পাঁচ নম্বর তদন্ত হলো সব কথাবার্তা আমরা শুনলাম। শোনার পরে ওই মেয়ের বাবা আসিল, মেয়ে আসিল, ওগরে কি করলো পুলিশে বাড়ির দিকে দিয়ে দিল। আর ওই পুলিশ গুলা, এই সিভিল পুলিশ আর চারজন পোশাক পরা পুলিশ, এরা সবাই রাস্তার দিকে গেল গা, আমরাও গেলাম গা, যার যেমনি গেল গা। তারপরে দিন নাকি মারা গেছে কয়। তো এইটা পঞ্চায়েতের লোকেরা কয়। এখন আমি বললাম এই কথা যদি উনি বইলা থাকে, উনি তো মিডিয়ার সামনে বলছে ওনার বাবা স্ট্রোকের রোগী, স্ট্রোক করে মারা গেছে, প্রমাণ এতই হয়ে যায়। তারপরে এলাকাবাসী আছে, কোনো একটা ঘটনা হলে এলাকাবাসী দেখবো সবাই সাক্ষী আছে। তারপরে সবচেয়ে বড় সাক্ষী আছে যে জায়গায় এই ঘটনা, এই এলাকার ভিতরে আমার সিসি ক্যামেরা আছে প্রত্যেকটা জায়গায়, বাড়ির পিছনে সামনে মসজিদের গুলি সবগুলিতে সিসি ক্যামেরা রেকর্ড আছে। সিসি ক্যামেরা রেকর্ড থাকলে এর আর কোনো জনগণের কোনো পাবলিকের সাক্ষীও লাগে না, সবচেয়ে বড় সাক্ষী ওইটা গেল এটা। তারপরে লাস্ট যখন আমরা ওই দিনকে কোর্টে ছিলাম কোনাখোলা রেস্টি অফিসে, তখন আমার বাসাতে ফোন গেল, ওরা লাশ আইনা আমার বাসার সামনে গিয়া পিছন দিয়া আমার নাম নিয়া অগত্য ভাষায় গালাগালি করছে যে পঞ্চায়েতের লোক আমরা নাকি ওনার বাবারে থাপ্পড় দিছি, মরে গেছে।